আপনারা ভালো আছেন? এই বাংলাদেশের মানুষ ঠিক এক বছর আগে এই জুলাই মাসে আমরা জীবন দিয়ে বাংলাদেশ থেকে হাসিনাকে উৎখাত করেছি। আমরা যখন হাসিনাকে উৎখাত করি তখন এক ব্যক্তির জায়গায় আর এক ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য আমরা আন্দোলন করি নাই। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো সংস্কার হবে, বাংলাদেশের সকল প্রতিষ্ঠান জনগণের হবে, বাংলাদেশের সকল মানুষের নাগরিক অধিকার আর মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে। এই কারণে আমরা চব্বিশের অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছিলাম। আমাদের ভাইরা যে জন্য জীবন দিয়েছে, আমাদের ভাইরা যে কারণে চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, আমাদের ভাইরা যে কারণে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এই বাংলাদেশে নতুন ভাবে নতুন কাঠামোর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আমাদের ভাইদের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যদি কেউ দাঁড়ানোর সাহস করে, বাংলাদেশে এই ভৈরববাসীকে সাথে নিয়ে আমরা দুর্বার প্রতিরোধ গড়ে তুলব। ভাইরা আমার, এই বাংলাদেশকে যারা দীর্ঘ সময় ধরে শাসন করেছেন, শাসনের নামে শোষণ করেছেন, বাংলাদেশের রাস্তাঘাট ব্রিজ কালভার্ট করার নামে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, পাচারের মধ্য দিয়ে উন্নয়নের রাজনীতি আমরা আর চাই না। এই বাংলাদেশের মানুষেরা, বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, এই বাংলাদেশের সকল ধর্মের মানুষ, সকল লিঙ্গের মানুষ, আমরা সকলে মিলে যে নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে এই ভৈরবের প্রতিটি ঘরে ঘরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বার্তা পৌঁছে দিতে হবে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, ভৈরবের প্রতি ঘরে ঘরে এনসিপির বার্তা কি পৌঁছে যাবে? ভাইয়েরা আমার, আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের কিন্তু এখানে প্রস্তাবিত এখানে কিন্তু প্রোগ্রাম ছিল না, কিন্তু হাজার হাজার মানুষ আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা এখানে সবাই মিলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃবৃন্দের সঙ্গে কথা বলতে চেয়েছেন, এলাকার সমস্যার কথা সমাধানের কথা বলেছেন এবং আপনাদের এখানকার যে লোকাল সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আপনারা কথা বলেছেন। আমাদের হাসনাত আব্দুল্লাহ আপনাদের সমস্যার কথা বলেছেন। আমরা কিন্তু আপনাদের পাশে, আমরা কিন্তু এখন কিশোরগঞ্জে যাব। আপনাদের সকলের কাছে আমাদের দাওয়াত থাকবে। আপনারা হাজার মানুষ আপনারা কিশোরগঞ্জের থেকে মুভ করবেন, সেখানে আসবেন। এবং আজকের এই সমাবেশে গত সময় যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ, আমাদের ছাত্র ভাইরা, আমাদের শ্রমিক ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইরা এবং আপামর জনতা, গোটা ভৈরববাসীকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে আবারও সাদর সম্ভাষণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এই কোথায় কোথায় বাংলা প্রিয় ভৈরববাসী, আজ এনসিপি নেতৃবৃন্দের সামনে আমাদের ভৈরবের স্বাধীনতা পরবর্তী সময় থেকে একটি দাবি, সেই দাবিটি নিয়ে রাষ্ট্রপতি আমাদেরকে বারবার প্রতারিত করেছে। সেই দাবিটি নিয়ে সবাই আমাদের সঙ্গে প্রতারণা করেছে। হ্যাঁ, আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? এই ইনকিলাব, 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 মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব।